কত তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইডের আরএমএস বেগ বিশ ডিগ্রি সেন্টিগ্রেড এ ক্লোরিন এর আরএমএস বেগের সমান হবে? কার্বন ডাইঅক্সাইডের আরএমএস বেগ ক্লোরিন এর আরএমএস বেগের সমান, এজন্য আমরা লিখতে পারি কার্বন ডাইঅক্সাইড সমান ক্লোরিন এর আরএমএস বেগ। ধরি কার্বন ডাইঅক্সাইডের আরএমএস বেগ সি ওয়ান এবং ক্লোরিনের আরএমএস বেগ সি টু। আমরা সি ওয়ান সমান লিখতে পারি root over three R T ভাগ এম, এখানে টি ওয়ান এখানে, আর সি টু ইকুয়াল আমরা লিখতে পারি থ্রি আর টি টু ভাগ এম টু। টি ওয়ান বলতে কার্বন ডাইঅক্সাইডের তাপমাত্রা এবং এম ওয়ান হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর। টি টু হলো ক্লোরিন এর তাপমাত্রা এবং এম টু হলো ক্লোরিনের আণবিক ভর। আমরা উভয় পক্ষে বর্গ করি, থ্রি আর টি ওয়ান ভাগ M one, three R T two ভাগ এম টু। স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা, থ্রি আর টি ওয়ান ভাগ M one equal three R T two ভাগ এম টু। এখানে থ্রি থ্রি কেটে দিতে পারি এবং মোলার গ্যাস ধ্রুবক আর এর মান সমান, এই জন্য আর আর কাটা। তাহলে আমরা পাই টি ওয়ান ভাগ এম ওয়ান, টি টু ভাগ এম টু। কত তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইডের আরএমএস বেগ? যেহেতু কার্বন ডাইঅক্সাইডের তাপমাত্রা বের করব এই জন্য টি ওয়ানটা এইভাবে থাকবে, আর এম ওয়ান হলো কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর। আমরা জানি কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর চুয়াল্লিশ গ্রাম পার মোল। আর বিশ ডিগ্রি সেন্টিগ্রেড ক্লোরিনের ক্লোরিন গ্যাসের তাপমাত্রা হচ্ছে বিশ ডিগ্রি সেন্টিগ্রেড। আমরা যদি এটাকে কেলভিন তৈরি করি, বিশ প্লাস দুইশো তিয়াত্তর কেলভিন, দুইশো তিরানব্বই কেলভিন। তা আমরা টি টু এর জায়গায় দুইশো তিরানব্বই কেলভিন লিখব। আর ক্লোরিনের আণবিক ভর পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ ইন্টু দুই একাত্তর।
অতএব টি ওয়ান ইন্টু একাত্তর চুয়াল্লিশ ইন্টু দুইশো তিরানব্বই, টি ওয়ান সমান চুয়াল্লিশ ইন্টু দুইশো তিরানব্বই ভাগ একাত্তর, একশো একাশি দশমিক পাঁচ আট কেলভিন। আমরা যদি এই মানটাকে ডিগ্রি সেন্টিগ্রেড এককে প্রকাশ করতে চাই তাহলে এই মান থেকে দুইশো তিয়াত্তর বিয়োগ করব, মাইনাস একানব্বই দশমিক চার দুই ডিগ্রি সেন্টিগ্রেড। এটাই অ্যান্সার।